হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাবিল নুমান daily blogs to London আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। আর একটা ব্লগ লইয়া আপনারার মাঝে আইছি। তো গেছলাম একটু এশিয়ান আর ইংলিশ দুইওটাউ শপো, কারণ আমরা তো দুইও শপর বাজার করা লাগে। তো বাজার করাত গেছি আর কি, ভাই, উইকেন্ড তো নানি, বাচ্চাইন্তর লাগি অনেক জিনিস ঘরো লাগে। দেখা যায় বাচ্চাইন ঘরো থাকলে অনেক জিনিস খাওয়া হয়, ঘরো না থাকলে আসলে খাওয়া হয় না। তো এখানে আমি এশিয়ান শপ থাকি পরে ড্রিঙ্ক, বাংলাদেশি তিনটা ড্রিঙ্ক আনছিলাম ট্রাই লাগি আর কি প্রাণর, বাট আমার ভালা লাগছে না। একটা পাইনাপেল, একটা ম্যাঙ্গো আর একটা মনে হয় ও তেঁতুলর। তো তানরে কইলাম ওটা খুলো চাই, তেঁতুলর ওটা দুইজনে ট্রাই করি। ওটা অইতে পারে গরমর দ্বারাই হয়তো বা, বাট ভালা লাগছে না আমার কাছে। তো আইছি বাজার লইয়া, আইলে কিছু ক্রোসন আনছি। কারণ বেশিরভাগ দেখা যায় আমরা ক্রোসনটা আমি আর তাইন খাই, আর অন্য কোনটা খাই হই নাই, তো সব বাচ্চাইন্তর লাগি আনা হয়। তো বাচ্চাইন্তর লাগি যখন আনছি তো কই একটু শেয়ার করিলাই, বাট আমার বাচ্চাইন্তে শেয়ার করার আগেও চকলেট টকলেট যার যার যে আইটেম সবে নিয়া নিয়া যার যার রাখি দেইন, কারণ আর কেউ এটা খায়ও না। তো একটা চকলেট মুড়ো রই গেছে দেখি, এটা মানে আর লাগাল পাইছইন না। এরপরে আমি টেবিলো রাখার সাথে সাথে আইয়া লইয়া গেছইন গি বড় জনে। তো এখানে দেখতা পাররা ওয়াফার্স এটা আনছি, এটা তো আর এমনি টেবিলো রাখি, তারা তারা চকলেট লাগাইয়া খাইলে। তো আমি একটা একটা করি সব বার করাম। এখানে আলমন্ডর একটা অয়েল আনছি, ফুরির লাগি, কই ট্রাই করি দেখউক তাইর চুলর মাঝে কিলা লাগে, যদি ভালা লাগে তে নেক্সট টাইম থাকি ওটা আনবো। তো আমি সরিষার তেল আনছি, আবার চাইরটা শসা, রেগুলার বেসিসে যেটা লাগে আর কি, শসা টসা, এটা তো আর সবসময় লাগে। তো আমি এখানে আপেল আনছি। তো আমার হাজবেন্ডরে ডাক দি কইরাম যে ওটা কত দিয়ে আনছি একটু গেস করো চাই, বাট বেচারায় গেস করতা পারছে না, গেস তো দূরের কথা, গেসর কান্দা কাছা তো যাইতা পারছে না। আসলে তান ইতা অত অভিজ্ঞতা নাই, কারণ ফ্যামিলি বাজার তাইন করইন না, দেখা যায় এটা আমিও করি। তো পরে তানরে লইয়া আসিরাম। তো এখানে লেমন এটা আমরার রেগুলার লাগে, কারণ তাইন দেখা যায় এখন লেমন একটু চিপিয়া খাওয়াও লাগে, আর না তান প্রেশার ডাউন হয় না। এখানে আমার ফুয়ার লাগি তুকমা সিড আনছি, আনিয়া তারে ডাক দি কইলাম, "ওই দেখ তোর ফেভারিট জিনিস আনছি।" ইদানিং হে একটু খায় ওটা। তা কাঁচা মরিচ। আর আমার বড় ফুয়া কুনটা খাইলে টাইম খুব বেশি আনি, কারণ দেখা যায় হে সবটা খায় না। তো এখানে তোমার মানে ফুচকার কিছু ডো আনছি, আর কি ফুচকার লাগি। কারণ ঈদর সময় তো লাগবো, বড় করে বড় প্যাকেটও আনছি। তো দুইটা গোয়াল মাছও কাটাইয়া আনছি। ওই একটু মাছও ফ্রিজো রাখি, কারণ বেশিরভাগ মাংস আইটেমও থাকে, মাছটা কম থাকে। তো দুইটা মাছ কাটাইয়া ওইখান থেকে লইয়া আইছি গোয়াল।
অত বড় নায় আর ছোটো নায়, মিডিয়াম সাইজের আর কি। তো অনেক মাছ অই গেছে, অনেক দিন যাইব কি, কারণ মাছটা আর কেউ খাইন না, খালি তাইন আর আমি ছাড়া। তো ওই 5 কেজি আলু একটা আনছি। তাই আমি বাজার বার করলাম, কিন্তু শেষ অর না আসলে। এরপরেও আমি একটা ভুলি গেছিলাম, পরে আনি আমার জামাইয়ে কইরা দুয়ারর মুখো যে একটা ব্যাগ রইছে, এটা তুমি কইতে পারতায় না। তো এখানে আমি স্ট্রবেরি আনছি। আসলে ফ্রুটসটা আমার ঘরো চলে কম, গলা খারাপ অই যায়। এরপরে টেবুলে সাজাইয়া রাখি, এরপরে বাচ্চাইন্তে খায় না। তো এখানেও চিপস, এইটা তো আমার বড় ফুয়ার ফেভারিট, বাট ছোট ফুয়ার নায়। ছোট ফুয়া আবার ডরিটোটা খাইন। তো কইলাম না নি, এক একজনে এক একটা খাইন, আমার কষ্ট অই যায়। তো এখানে আমি পাস্তা, কফি, আমার ছোট ফুয়া আছইন আমার সাইডে, তাইন উঠিছইন, আমি অনেক রাইত অই গেছে বয়স দিয়া, তাইন ঘুম থাকি উঠি গেছইন। তো এখানে আমি সালমন ফিশও আনছি, এগুলো আবার আমি একটু সতে করে খাই। তো পেয়ার্স, ও যে ফ্রুটস আনছি, পচিয়া যাইব, তারা খাইতো নায়। বেনানা, ম্যাঙ্গো দুইটা আনছি, আর ম্যাঙ্গো আনলাম না অনে, বাট আনছি। তাইন কইরা কয়দিন ধরি একটু, তুমি বাংলাদেশো থাকতে কত আচার টাচার বানাইতে, এখন কিচ্ছু বানাও না। তো কই আর ম্যাঙ্গো দিয়া তো ম্যাঙ্গো বারার লাখান বানাইয়া দিলেই মানে ট্রাই করিয়া দেখি, যদি ভালা লাগে আর কি, তে নেক্সট টাইম আরো বেশ করিয়া নিয়া বানাইমু। এখানে তেমন একটা কিছু আমি বানাইও নাই না, আচ্ছা যে কথা, মানে আমার দেশো থাকতে যতটা বানাইতাম। তো কই একটু বানাইয়া দেখি, যদি ভালা লাগে কইন খাইয়াতে বানাই মানে, আর না আর বানাইতাম না। আমার আবার ও জিনিস ভালা লাগে বানাইতে, যে জিনিস খাইতে সবে পছন্দ করে। আমি বানাইলাম, তো দেখা গেল কেউ খাইন না, যদি ভালা লাগে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি যাও বানাই সবে খাইন। তো এখানে দেখতা পাররা ফ্রুটস কেউ ছইতা নায়, মানে ফ্রুটস আমি সামনে সাজাইয়া রাখমু, এর বাদেও খাইতা নায়। মানে বাচ্চাইন্তরও আমি ছোট জনে নিয়া আবার বল খেলাইন ফ্রুটস দিয়া, তো ও কারণে আমি একটু উপরে তুলিয়া তো এই কারণ দেখা যায় যে সামনে রাখলে একটু একটু যদি তাইন আর আমি খাইতে খাইমু, পচি যাইব দেখিয়া খাইমু, আর না খাইতে হইতা নায়। তো আমার ছোট ফুয়া উঠিছইন যে তাইন একটা সাউন্ড করা। আমার হাজবেন্ডে ব্যাগও টানিয়া দিয়া কইরা, "একটা ব্যাগ তো রই গেছে তোমার।" আমি কই খেয়াল করছি না, তো তুমি আনলায় না। তো এখানে আবার ডেলিভারির কিছু আইটেম আইছিল তান, তো তাইন ওটা দেখাইরা আমারে যে দেখো ওটা আইছে, বডি ক্যামেরা আইছে। আমি কই বালা ডেলিভারি দেখান করে ওর কারণে বডি ক্যামেরা লাগে। আমি কই আসলাম আমরা তান লগে, কইলাম এখন তাই তোর বাপে ক্যামেরা করিয়া আমরারে দিবানে। তো একটা কিতা মাইক্রোওভেনর ঢাকনা কি যাতে ভরে না ভিতর গরম করার সময় ওটা আনছি। তো তাইন ওটা ফিট করা একটু বেঁকো অই গেছে, তারা যে কিতা করে দিছে, পরে অবশ্যই গরম দেওয়ার লগে আবার ঠিক অই গেছে। তো তান ক্যামেরা ওটা লইয়া আমরা বেশি আসিলাম, তাইন কইলা না এখন তো এই সবটা রেকর্ড করবো, তোমরা রেকর্ডেড থাকবো, আমার লগে কুন্তা মাততে হুশে মাতিও। আমার নাম আচ্ছা ভালা অইছে, তুমিও এখন তাই আমরার লগে কুন্তা মাততে হুশে মাতিও। ওটা লইয়া আমরা আসতে আসতে মরিয়া।
আসলে না, তাইন ডেলিভারি লাগি আনছইন, ডেলিভারি যে দেইন নায় নি, তো ইতার লাগি বডি ক্যামেরা থাকলে অনেক জিনিস প্রুফ থাকে। কারণ গাড়ি তাই নামিয়া তুমি গেলে কি তার রেকর্ড কুনতা হয় না। আর বডি ক্যামেরা অইলে দেখা যায় রেকর্ড হয়, তখন মানে একটা প্রুফ পাওয়া যায়, অনেক ঘটনা ঘটে। তো এখানে ক্রসন গরম করি লইয়া বইছি, দেখা যায় তাইন আর আমি ছাড়া আর কেউ খাইন না, আমার আর তানও খাওয়া লাগে। তো তান করে দুই কাপ চা বানাইয়া লইয়া আইও। আর আসলে বাজার টাজার করিয়া দেখা যায় এক চা না খাইলে পরে আর কামটা কন্টিনিউ করা যায় না, টায়ার্ড লাগে। তো খাইরাম আর কি গরম করি। তো তাইন কইরা, আমি তানরে কইলাম না, তুমি আমারটা খাইছো? তাইন কইরা, না, আমি আমারটাও খাইছি, তুমি মনে করো তোমারটা খাইছি। আসলে আমরা একজন আরেকজনরটা ইচ্ছা করি ছিড়িয়া খাই, খাইয়া মাইর করবার লাগি আর কি ইটা করি। তো ছোট ফুয়ারে কইলাম যে একটু খাইবার লাগি কান্দা লইছইন, বাট তাইন খাইতা নায়। তাইন খালি দেখার লাগি এক্সপার্ট, খাওয়ার লাগি এক্সপার্ট নায়। তো এখানে আবার এর আগর দিন বিকালে সেন্সবেরিতেই আনছিলাম ও টিনগুলা যে চাটনি করার লাগি। তো দেখা যায় তাইন আমারে কইরা যদি তার লাম টাম আছে, লামও আছে, চিকেনও আছে, বাট তাইন খাইতা নায়। কইরা আমারে যে ওটা তুমি চাটনি করি দেও, তাইলে আমি খাইমু, আর না খাইতাম নায়। এখন ইখান যখন কইলিছইন, তে কিছু তো আর করার নাই, দিতে অইব করিয়া। কইলাম না নি, আমার ফুরিয়ে আর আমার জামাইয়ে আমারে বেশি সাতাইন। আমার ছোট ফুয়া, বড় ফুয়া আমার অত তো সাতাইন উতাইন না। তো এখন কইছইন যখন, তে কিতা করবা, অত রান্দা থাকা পরেও তানরে ওটা ভর্তা করি দিতাম না, কইতে দিলে এটা আবার অলিভ অয়েল দেওয়া, তো আমিও খাইতাম পারমু। তো দেখতা পাররা আমার এটার যে সুন্দর লুকস আইছে, আমি এলাখান সুন্দর করি মজা করি দেই, আর নিজের গাছর ধনিয়া পাতা দিয়া, নিজের ফলানি ধনিয়া পাতা দিয়া, গাছর ধনিয়া পাতা কইয়া, ফলানি ধনিয়া পাতা দিয়া করলে ভালাও লাগে, আলাদা একটা টেস্ট হয়। তো মাঝে মধ্যে আসলে যত তরকারি থাকুক, ডিফারেন্ট কুনতা করিয়া খাইতে ভালা লাগে। ও কারণে তান তাইনও আবদার করইন অনেক জিনিস, তো আমি করিয়া দেই। তো তান তান এটা করিয়া দিয়া আমি একটু গ্রিল আমার আগর করা আছিল, দেখি সারার লাগি করা বাদে নিজের লাগি টাইম বার করা সম্ভব হয় না। তো ওটা আমি একটু গরম করিয়া কইতে আর খাইলিমুনে। ওটা লইয়া বইছি। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করতাম না, যদি কারো ভালা লাগিয়া থাকে please please like, comment, share দিয়া পাশে থাকবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তা জুস খাইতে খাইতে আপনারার গেছ থাকি বিদায় লইলিমু। Thanks for watching. Allah Hafiz. By.